মাছের মুড়ো দিয়ে যে রেসিপিটা সবার আগে মনে পড়ে সেটা হলো লাউ। হ্যাঁ, আজ বানাবো লাউ দিয়ে মাছের মুড়ো। তো প্রথমেই মাছগুলোর মুড়োগুলোকে ভালোভাবে তেলে ভেজে তুলে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। এটা লাউ কিন্তু খাওয়া এই গরমে শরীরের পক্ষে খুবই উপকারী, আর আমাদের গরম থেকে স্কিনকে রক্ষা করতে লাউ ভীষণই সাহায্য করে। তাই লাউ খাও যে কোনোভাবে। তাই আমি এটা মাছের মুড়ো দিয়ে লাউয়ের রেসিপিটা তৈরি করছি। নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করলাম। প্রথমে কড়াই গরম করে সামান্য একটু তেল, মাছের মুড়োর যে তেলটা পড়েছিল তাতেই দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এক চামচ পরিমাণ হলুদ দিলাম। আমি এখানে শালিমারের হলুদ ব্যবহার করেছি। আর দিলাম এক চামচ নুন। আর এখানে তোমরা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে ব্যবহার করতে পারো, কারণ আমি বাচ্চার জন্য এখানে ঝালটা কম দেবো, তাই শুকনো লঙ্কাটা দিলাম না। কালো জিরে নুন হলুদ দিয়ে লাউটাকে প্রথমে নেড়ে চেড়ে নেবো তেলের মধ্যে। লাউয়ের মধ্যেই থাকে ভীষণ পরিমাণে জল, আর নুন দেওয়ার কারণে জল লাউ থেকে জলটা ছেড়ে যাবে। আর লাউটা একটু ভাপিয়ে নেব। প্রয়োজনে সামান্য হাফ কাপ থেকেও একটু কম সামান্য একটু জল দিতে পারো। তো আমি লাউটা প্রথমে এইভাবে তেলে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা আস্তে করে দেবো। ঢাকা দেওয়ার পর দেখো তুলে নিয়েছি। দেখো বললাম, এই দেখো লাউ থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। নুন দেওয়ার কারণে লাউ থেকে জলটা বেরিয়ে যায়, আর লাউ ওই ভাপেতেই সিদ্ধ হয়ে গেছে। আমি এইভাবে ভাপিয়ে তুলে নিচ্ছি। একটা ঝুড়ির মধ্যে এটা জলটা ঝাড়তে রেখে দিলাম। ওই জলটাও আমি পরে নেব, কিন্তু আমি এখন ঝাড়তে শুকনো রাখলাম। এবারে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। এই রান্নাটা অবশ্যই সরিষার তেলে করো, ভালো লাগবে, টেস্টটা বাড়বে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে, আবারও তেলে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো তেলেতে ভালোভাবে ভাজা করে নেব। আমি এখানে খুবই কম মশলা দিয়েই রান্নাটা করেছি, খুবই কম মশলা দিয়ে, কিন্তু খুব সুস্বাদু এই রান্নাটা। অবশ্যই তোমরা ট্রাই করো মেশিনেতে বাড়িতে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থেকো। এবারে দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম নুন। নুনটা সেই বুঝে দিতে হবে, কারণ লাউয়েতেও একটু নুন দিয়ে ভাপিয়েছিলাম। নুন আর দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে টমেটোটা এবারে ভালোভাবে কষিয়ে নেব। দেখো টমেটোটা নরম হয়ে গেছে, দেখো কাদা কাদা হয়ে গেছে। এই অবস্থাতেই দেখো দিয়ে দেবো একটু আদা।
আর একটু রসুন, আদা বাটা রসুন বাটা এবার দিয়ে দিলাম। এটা আবারও একটু তেলে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দেবো মুড়োগুলো। মুড়োগুলো এবারে এই মধ্যে ভেঙে দিয়ে দেবো। আমি খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি এইটা, তোমরা হাত দিয়েও ভেঙে দিতে পারো। এইভাবে ওই মুড়োটাও কষিয়ে নেবো মশলার মধ্যে। আর মুড়োর যে দেখো একটা ভেতরের অংশ থাকে না, এটা কিন্তু এর মধ্যে সিদ্ধ হয়ে গেলে ঘেঁটে যায়, আর তখন কিন্তু খুবই জিভে চোঁচ চোঁচ ফোটে। তাই ওটাকে আমি তুলে রেখে দিলাম। ওটা হয়ে গেলে, তরকারি হয়ে গেলে শেষে দিয়ে তুলে নেবো নাড়াচাড়া করে। এবারে দিয়ে দিলাম লাউটা, ভাপিয়ে রাখা লাউটা দিলাম। আর লাউ থেকে যে জলটা বেরোচ্ছে সেটাও আমি ব্যবহার করব। প্রথমে লাউটা ওই মশলার সাথে কষিয়ে নিচ্ছি, আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর মশলার সঙ্গে লাউটা ভালোভাবে মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইখানেই কিন্তু মেন টেস্ট বাড়ে লাউয়ের। তোমরা যদি জল সমেত দিতে এটা কিন্তু টেস্টটা অতটা হতো না। আবারও দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি তোমার জল। আর এখানে আমি একটু এক চামচ সরিষা বাটা ব্যবহার করেছি। সরিষা বাটা দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু একটা ডবল হয়ে যায়। তোমরা একদিন একবার ট্রাই করে দেখো। আমি একটু সরিষা বাটা দিলাম এক চামচ, আর সরিষা বাটা দেওয়ার জলটাও দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি। দেখো জলটা পুরো টেনে নিচ্ছে। দেখো এইভাবে, এ দেখো জলটা তলায় পুরো টেনে নিয়েছে। এবারে নাড়াচাড়া করে দেখো এইভাবে দেখো ঘেটের নিচে তৈরি হয়ে গেছে আমার মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট। তো তো এই এইভাবে রেসিপিটা বানাও খুব সহজভাবেই। দেখো সামান্য কিছু উপকরণ দিয়েই আমি তৈরি করে নিলাম মাছের মুড়ো দিয়ে লাউ। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছো আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো Shurti De চ্যানেলে সকলকে অনেক ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো আমার আজকের রেসিপি তৈরি মাছের মুড়ো দিয়ে লাউ। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।